আমাদের প্রেস ক্লাবের প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ জুবের।
সবাইকে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে দলের বর্তমান অবস্থা এবং নির্বাচনের দিকে যাওয়া, সঠিক গণতান্ত্রিক পরিবর্তন আসা, সঠিক গণতান্ত্রিক একটা নির্বাচন হয়ে গণতান্ত্রিকভাবে রাজনৈতিক নেতৃত্বের হাতে যথার্থ ক্ষমতা আসা, সেই যে একটা ক্রান্তিকাল বা কঠিন সময় আমরা আছি, সেই বিষয় নিয়ে আমাদের বিশেষজ্ঞ প্যানেল আছেন, তারা কথা বলবেন এবং আপনারাও
দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। মানুষ অন্তর্গতে বারবার ভেঙে দেওয়া হয়েছে। অপার সম্ভাবনার একটি দেশকে কিভাবে ধর্ম ও রাজনীতির নামে বিভাজিত করা হয়েছে। রাজনীতির নামে একটি দেশকে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির পরিবারতন্ত্রের কাছে জিম্মি করা হয়েছে। এটাই হলো সে দেশটিতে আজ পদে পদে অনিশ্চয়তা ও হতাশা। যে দেশটি নেই, জবাবদিহিমূলক সংসদ নেই, কোনো সুশাসন নেই, মানবাধিকার নেই, আইনের শাসন নেই, গণমানুষের স্বাধীনভাবে মত
জন্য আমার কাছে সবচেয়ে নির্মম এবং সবচেয়ে কঠিন মনে হয়েছে, নাটক কম করো প্রিয়। আমি আপনাদেরকে যদি আবেগে ভাসাতে চাই, আপনারা আমাকে স্টপ করে দেবেন। একটা জাতি আবেগের উপর চলতে পারে না, চলতে হবে স্ট্যাটিস্টিক্স অ্যান্ড ইতিহাস। ইতিহাস রাজনীতিক বলবে না, কোনো বুদ্ধিজীবী বলবে না। যে বুদ্ধিজীবী সম্পর্কে আহমদ ছফা বলেছিলেন, এই বুদ্ধিজীবীদের কথা শুনলে এদেশের স্বাধীনতা আসতো না, আর এই বুদ্ধিজীবীদের কথা শুনলে স্বাধীনতা থাকবে না। এই কারণে আপনারা আজকে নরেন্দ্র মোদীর কথা কেন অবাক হচ্ছেন? আপনারা কি জানেন না 72 সাল থেকে ভারত বাংলাদেশের স্বাধীনতা দিবসকে ইস্টার্ন কমান্ডের বিজয় দিবস হিসেবে পালন করে? আপনাদের কখনো সেটা
অনেকে বলেন যে বাকশাল হচ্ছে একটা রাজনৈতিক দল, অনেক সবগুলো দলকে একত্র করে বাকশাল হয়েছিল। আপনি যদি খেয়াল করে দেখেন, মানে জিয়াউর রহমানকেও বাকশালে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তখন সেই মানে পুলিশের প্রধান, আর্মির প্রধান, একমাত্র আহমেদ শরীফ ছাড়া বা তার মতো দু একজন ছাড়া ইউনিভার্সিটির অধ্যাপকরা সবাই বাকশালে যোগ দিয়েছিলেন, যোগ দিতে হয়েছিল। তার মানেটা কি? এটা কি কোনো রাজনৈতিক দল? বাকশাল ওয়াজ not, আমরা বুঝে বলি না বুঝে বলি, Baksal was not a political party. এটা পায়নি বলেই আপনার দেখা যাচ্ছে যে ভোটের মাধ্যমে পারা যাচ্ছে না, আইনের মাধ্যমে পারা যাচ্ছে না। তখন তারা গণ রিয়েক্টিভ হবো, আমাদের কিছু প্রোঅ্যাক্টিভ হওয়ার দরকার আছে। এই যে লিটন ভাই যেটা বললেন যে 53 বছর ধরে কিন্তু প্রত্যেক বছর দেওয়া হয়, তখন কি আমরা ঘুমিয়েছিলাম? কাজে আমাদের কিন্তু সেই দেখা যায় যে শক্তিশালী দেশ পাশে থাকলে, মানে ভারতের অবস্থা হচ্ছে যে তার আঙিনায় যে কটা দেশ, সবার সাথে তার খারাপ সম্পর্ক।
দেখেছি এবং আমি মোটামুটি সচেতন। তখন ইন্ডিয়া জয়লাভ করতে পারে নাই।
তবে শুনেছি এবং উপভোগ করেছি। আমার একটি প্রশ্ন যে আলোচক সহ পুরো সাংবাদিকদের কাছে, জানি না হাই কমিশনে কেউ গিয়েছেন কিনা, লন্ডন হাই কমিশনে। আমি বার্মিংহামে গিয়েছিলাম, তিনটি বাণী।
রাষ্ট্রপতির, প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা। আমাদের সাধারণ সম্পাদক সাহেব চমৎকার বলেছেন, 30 লক্ষ শহীদ।
শুরু করেছে, 9 জনকে নির্বিচারে হত্যা করেছে। আমি সেদিন মাঠে নেমে গিয়েছিলাম কোনো এক শুক্রবারে, তো ধরে রাখতে।
ইতিমধ্যে বক্তারা এই বিষয় নিয়ে সবাই কথা বলেছেন যে মানুষ
টার্গেট করা হয়েছে যে ওরা এসব, ওরা এসব। সোহেল ভাই যেটা বলেছেন, উসমানী সাহেব নাই ইতিহাসে, সোহরাওয়ার্দী সাহেব নাই, আওয়ামী লীগের ফাউন্ডারই আপনার এক্সাম্পল আওয়ামী লীগের।
নিউজটা আসার পরে কিন্তু আমাদের সাংবাদিক যেই নিউজটা করছিল সে কিন্তু গায়েব হয়ে গেছিল, অনেকদিন সে আন্ডারগ্রাউন্ডে ছিল। তো আমি রাজনৈতিকভাবে একটা দল
তিনি গণমাধ্যম তিনবার তার মন্ত্রণালয় মানে উপদেষ্টার পদ পরিবর্তন করা হয়েছে, একমাত্র কারণ হচ্ছে উনি গণমাধ্যমে কিছু বক্তব্য দিয়েছেন। এই যে স্বাধীনতা,
একটি দলের প্রতিনিধিত্ব হয়ে নিউজ কভার করেন এবং অন্য কোনো দলের নিউজ কভার করেন না বা সবসময় দোষারোপ করেন, এই ধরনের সাংবাদিকদের থেকে আমার মনে হয় প্রেস ক্লাবকে বাইরে নিয়ে আসা উচিত। ধন্যবাদ।
কথা মতে চলবে, আমাকে বাধ্য হয়ে যদি আমি প্রফেশনাল হয়ে থাকি, আমি যদি বেতনভুক্ত সাংবাদিক হই, তাহলে আমাকে মেনে নিতে হবে এটা।
হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, এই গ্রুপে আমরা দেখি আমাদের বিভিন্ন কলিগরা
দরকার, তারা সেটা করতে প্রস্তুত। এখন প্রশ্ন হলো, আমি এখানে শেখ হাসিনাকে রেফার করছি না, আমি সাংবাদিকদেরকে রেফার করছি। একজন সাংবাদিক হিসেবে এটা কি আমার দায়িত্ব কাউকে রক্ষা করা? নিশ্চয়ই আমার দায়িত্ব নয়। তো সেই জায়গাটাতে আমার সাংবাদিক
করে আবার যদি চলে চট করে চলে যাওয়ার আগ পর্যন্ত আপনাদের সবার দাওয়াত, টাউন হলটা আপনাদের সবার।
টাকা পয়সা এখানে ডেমনস্ট্রেশন করছে, এগুলা শুনছি, দেখছি। তো আমার মনে হয় কি
খাবার আছে এবং
দেশের জন্য, দেশমাতৃকার জন্য চিন্তা করেছেন। আপনারা সকলেই যারা আসছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। বাংলাদেশ
আমরা প্রতিবাদ করতে জানি। ওরা কারা? ওরা 30 লক্ষ, ওরা বাঙালির সূর্য সন্তান, ওরা আমাদের দ্যুতি, আমাদের জ্যোতি, ওরা আমাদের গৌরব গাথা।
মাত্র স্বজন ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা।